পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, আর মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। দাদা গরিব হওয়া কি জ্বালা, যে গরিব হয় সে যাবে। পেটের দায়ে কেরালায় কাজ করতে গেছি, মাথা থেকে পড়ে আমার চোখ তো গেছে গেছে, কোমর থেকে নিচ পুরো অসাড় হয়ে গেছে। পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, মাথা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, মাথা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। আছি খুব কষ্টে সবাই দেখে কুদৃষ্টে, আছি খুব কষ্টে সবাই দেখে কুদৃষ্টে, বন্ধু বান্ধব আছে না কাছে। দাদা দাদা যখন আমার টাকা পয়সা ছিল সব বন্ধু বান্ধব আমার কাছে ছিল, আজকের অন্ধ হয়ে ঘরে বসে আছি, বন্ধু বান্ধব খোঁজ না দূরের কথা, কোনোদিন ফোন করে জানে না বন্ধু তুই কেমন আছিস। অন্ধদের দিন রাত হয় গো সমান, বইয়ের জন্য খেতে পাই দেব প্রমাণ। অন্ধদের দিন রাত হয় গো সমান, বইয়ের জন্য খেতে পাই দেব প্রমাণ। পুকুরের আপদ কানা ঘরের আপদ কানা, পুকুরের আপদ কানা ঘরের আপদ কানা, গোবিন্দ মাথায় আছে। দাদা তোমরা কি ভাবতেছো এ অন্ধ মানুষ এর সংসার চলতেছে কি করে? দাদা সব গোবিন্দ আর ঈশ্বরের দয়া আমার সংসার গড়গড় গড়গড় করে চলতে।
দাদা তোমরা কি ভাবতো আমি মোটবো লোক? না দাদা না, আমি মোটবো লোক না, আমি হচ্ছে কে ভুসিমাল দোকানের মালিক। কারোর বাড়ি আমি যাই না মালপত্র দিতে, শুধু এই বৌদির বাড়ি আমি এই মালটা দিতে, কারণ বৌদির পেমেন্টটা ভালো। ও বৌদি, বৌদি বাড়ি আছো? বৌদি
কে রে ঈশ্বর এলি?
শালা অন্ধ দেখতে পায় না, বললো কি করে আমি এলুম? এ দা তুই তো দেখতে পায় না, তুই বললি কি করে?
কেন শুনে বলে দিলাম দিলাম বলে দিলাম।
না ট্যালেন্ট তুই শুকে বলে দিলি।
হ্যাঁ তুই আরো কি ট্যালেন্টেড দেখবি রে? এই তোর হাতে দুটো ব্যাগ ছিল, তুই হাফ প্যান্ট পরে আছিস, তুই একটা পাঞ্জাবি গায়ে দিয়ে আছিস, কাঁধে গামছা আছে, তাহলে বললাম কি করে?
হ্যাঁ রেখেছি। দাদা কানা দেখতে পায় না, বলতেছে কি করে?
কেন শুকে বলে দিলাম।
শালা শুকে শুকে শেষ করে দেবে।
এ ভাই আরো ট্যালেন্টের কি বুঝিস? তুই জানিস আগে খুন হলে থানা থেকে কুকুর নিয়ে যেত ধরার জন্য, তা এখন আর কুকুর নিয়ে যায় না।
হ্যাঁ তা কুকুরে নিয়ে যাবে তো।
কার নিয়ে যায় জানিস?
কার নিয়ে যাবে?
এই অধমের নিয়ে যায়।
তুই গিয়ে কি করবি?
কেন? আমি গিয়ে সঙ্গে কেস সলভ করে দিলাম।
শালা কানা নাকি শুকে কে সলভ করতেছে।
দেখ ভাই আমি তো অন্ধ মানুষ, তোকে আমি কোথা থেকে কি টাকা পয়সা দেবো? তুই যখন এইছি মালকিং আছে চলে যা পেমেন্ট করে।
ঠাকুরপো, তুমি ওখানে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছো? বাড়ির ভিতরে চলে এসো দেখি।
হ্যাঁ হ্যাঁ এটা যাচ্ছে।
হ্যাঁ যা হ্যাঁ মালকিং ডাক।
হ্যাঁ বৌদি ডাকতে বুঝলি, তুই পারিনি বল, ওই জন্য তো যাচ্ছি।
ভাই আর আমি কি করে পারবো বল, ভগবান তো আমার সব শেষ করে দিয়েছে। তোমরা কি ভাবতেছো ওই ঈশ্বরের জন্য আমার সংসার চলতেছে? না না, এই মুদি দোকানদার ঈশ্বরের জন্য আমার সংসার চলছে।
কিরে ভাই, শান্তি পেলি তো?
এই শান্তি পেলি মানে কি বলতে চাইছি?
মানে টাকা পয়সা পেয়েছি তো?
টাকা টাকা বৌদি যা টাকা দিয়েছে গুনে গুনে জব্দ হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, তুই তো হবি আমি জানি। তা কত টাকা দিয়েছে ভাই?
কেন দশ হাজার টাকা দিয়েছে?
দশ হাজার ফুল পেমেন্ট?
হ্যাঁ, Full payment.
আচ্ছা তুই টাকাটা গুনতো দেখি।
এই তুই দেখতে পাই না, গুনলে বুঝতে পারবি।
এই দেখ, তুই গোন না, আমি ঠিক ছুঁকে বলে দেবো।
দাদা টাকা পয়সা তো দেয় না, কোথায় কি গুনি? না তো দেখতে পাই না, আঙুলে আঙুলে গুনে আর সেরে দেবো। এরাই দেখ গুনতেছি, শোক শোক, হ্যাঁ তুই শুকবি না, গুনতি শোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক দুই তিন চার উনিশ কুড়ি, পাঁচশো টাকা নোট কুড়িটা দিয়েছে।
ও শালা, এ তো বিশাল ট্যালেন্ট।
কি জানে
এই তুই আঙুলে আঙুলে ঘষে ঘষে ছেড়ে দিলি
দাদা কানা দেখতে পায় না, বলতেছে কি করে?
কেন? ছুঁকে বলে দিলাম।
দাদা ওরম শুকিনি, ও কি আক্কেলে শোকা।
এই তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মাইরা লরি লরি দোকানে মাল ঢুকতেছে, প্রচুর সেল, ক্যাশ বাক্সে মোটে টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, থাকবে কি করে, থাকবে কি করে? তোর ঘর কিসের রে?
আমার ছিটে বেড়ার ঘর।
তোর ছিটে বেড়ার ঘর, আর আমার ঘর দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো শ্বেত পাথর বসানো তো।
হ্যাঁ, শ্বেত পাথরের ঘর। তা তোর টাকা থাকবে কি করে? এই ব্যবসা কতদিন চলতেছে?
কি ব্যবসা? আমার ব্যবসা পুরনো ব্যবসা।
এই ব্যবসা ভালো অনেকদিন চলতেছে।
হ্যাঁ
তোর বউর আমি ফোন করবো, তোর বউর ফোন করবো, সব বলে দেবো, সব বলে দেবো।
দাদা রে, দাদা ঠান্ডা কর, রাগিনী মাথা ঠান্ডা কর।
এই বেরো শালা, আর কোনোদিন আসবি নি, বেরো।
দাদা রে, তোর মাইটা তোর মাথা ছেড়ে প্রতিজ্ঞা করতেছি, তোর বাড়ি বা মাসের মাই মাল ঢুকে যাবে, কিন্তু ও তো মোটে ঢুকবে না।
কি করতেছিস? হ্যাঁ চলে যা, আর কোনোদিন আসবি নি, যা বেরো, বেরো শালা, বেরো।
এই শালা কানা তুই দেখতে পাই না, বলতেছি কি করে?
এই শালা ঠুকে বলে দিচ্ছি। কি বুঝলেন? বলছেন ওই ঈশ্বর? না না, এই মুদি দোকানদার ঈশ্বর, এর দয়া আমার সংসার চলতেছে। দেখতে থাকো আরো কে কে আসে।
লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে সাজাইব সুখের ভেলা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি।
দিদি I am ready. লাফা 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 লারি লাফা। দিদি ভালো আছে দিদি?
আর ভাই এতক্ষণ ভালো ছিলাম না, তুই যেখান থেকে এসে আমার পাশে বসেছিস সেখান থেকে আমি খুব ভালো আছি।
দিদি আমি খাবো।
মা কি খাবি?
না থাক, পরে খাবো।
কি বলবো ভাই, পাড়ায় পেরোনো যাচ্ছে না, দু ছেলের মা তিন ছেলের মা সব পালিয়ে চলে যাচ্ছে।
ওরা যাচ্ছে যাক, কিন্তু তুমি
আর কি বলবো ভাই, আমার পাশে বাড়ি বাপুন কি কুদমো মতো মদ্য, তার বউ তার ছেলের মা একটা আশি বছর বুড়োর হাত ধরে ট্যাং ট্যাং করে চলে গেল।
আচ্ছা। ওরা যাক, ওদের কাহিনী ওরা যাক।
আরো ভাই কি বলবো, আমার এই পোড়া পাড়ার সতীনরা আমার দেখে বলে, বলে আমি নাকি তোর সঙ্গে জুটে আছি।
কি বলে? কে বলেছে? কোন শালা বলেছে? এই এলাকায় সবাই জানি আমরা দুজনে ভাই বোন।
আমি ওইসব সতীনদের বলি, ওরে সতীনেরা আমার মতো সৎ হতে থাক, তবে তো এরকম একটা ধরম ভাই পাবি।
হ্যাঁ, আমার দিদি যা বলে সব সত্যি কথা বলে।
আচ্ছা ভাই, লম্বা মেয়ে বিয়ে করা ভালো না বেটে মেয়ে বিয়ে করা ভালো রে ভাই?
কেন বোবা মিয়া বিয়ে করা ভালো?
কেন রে?
হ্যাঁ, ছেলেরা যত দোষ করবে ওরা বলতে পারবে না, ওই জন্য ওরা ভালো।
হ্যাঁ কলঙ্ক। যা
দাদা, আমার নিজের দিদি যদি থাকতো এত ভালোবাসতো নি। হ্যাঁ, আমার ধরম দিদি দিদি যা ভালোবাসতো।
ও ভাই, তুই দূরে কেন? কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
কে রে গোবিন্দ এলি?
ইয়ে শালা অন্ধ, কি করে বললো আমি গোবিন্দ? ইয়ে দা, আমি আছি, তুই কি করে বললি?
হ্যাঁ কেন সুখে বলে দিলাম।
সব সুখে বলে দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে তোমার ভাই এসেছে, নিশ্চয় মিষ্টি মিষ্টি এনেছে, তুমি একা খাচ্ছ।
এই দেখো ভাই এসছি গো। হ্যাঁ, আরে ডরবেটার লাইক মিষ্টিটা কোথা থেকে আনলো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মারিদা, আমি মোটা সময় পাইনি, ট্রেন থেকে নেমেছি, সোজা টোটো ধরেছি, তোর বাড়ি চলে এসেছি।
না খুব ভালো হয়েছে, তা তুই এসেছি, চলে যাবি?
কেন এক্ষুনি ও চলে যাবে কেন? ও এসে দাঁড়াতে পারলো না, ও কেন চলে যাবে? চোখের ভিতরে আগুন করে ঘেঁটে দেবো একেবারে।
তুই তুই বল, তুই বল, তোর বাড়ি এসে আমি কমাস থাকি, তুই বল।
ও কমাস থাকে, কমাস থাকে।
কেন মাত্র ছ মাস থাকি?
হ্যাঁ, ওই জন্য তো আমি কথাটা বলেছি। জানো দ্রৌপদী, তোমার ভাই অনেকদিন পরে এসেছে, ও সবসময় এলে আলাদা শোয়, ও আজকের আলাদা শোবে না, একসঙ্গে তিনজন শুয়ে পড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি বড় ছেলে, আমি সবার সঙ্গে শোবো না, আমি আলাদা থাকবো।
ও মিংসে, ও একটা অত বড় কুদমো ছেলে, ও কি নাই দাদা বাবা দিদির সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, দরকার নেই, দরকার নেই, ও আলাদা শোবে না যখন, ও যখন আলাদা শোবে সব চলো চলো দ্রৌপদী।
হ্যাঁ, মরণ গা উঠেছে। ও ধরে টানতেছে কেন? ও ধরে টানতেছে কেন?
আমি কার ধরেছি বলে তুমি?
কেন? ওটা তো ভাইয়ের ধরে টানতেছে।
ওই জন্য সসর সসর লাগতেছে।
হ্যাঁ, তোমার শোয়ার খুব ব্যায়াম উঠেছে তো, চলো আমি শোয়াচ্ছি তোমার, চলো দেখি, শো দেখি, শো শো দেখি, শো। পয়সা পড়ার মুখের ভাব দেখ, খাটে এসে যেন কালিস্থানে গড় করতে। ভাবটা দেখ দিদি, ভাবটা দেখ, এই পড়ার মুখে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। মা কি বলবো মা, আমি এই তিন তিনটে বছর কি করে যে কাটাচ্ছি তোদের কাছে বলে বলতে পারবো না। ওই শোন বল না ফ এ মুখ পোড়া সুলাই মতরি করবে। ওদি কি করে? এ মুখ পোড়া তো বিছানায় পেশাব করে। আরে মুখ পোড়া কোথায় মনে হয় ওভারলোড টোভারলোড করতেছে বুঝলে দিদি, খাটের উপর শুলে মতরি নেতি পড়তেছে, শুধু নেতি পড়তেছে। দেখি একটা বার ডেকে দেখি মাটা ওঠে কি। এই দেখো, তুমি কি ঘুমিয়ে পড়েছ? হ্যাঁ ঘুমিয়ে পড়েছি। দেখো তো এই সেই মুদ্রা দোষ মুখ পোড়ার, পাড়া সত্তর লোকের সঙ্গে বসে বসে গল্প করবে আর রাত হলেই ভুল বকবে। ওর সঙ্গে আমার লেগে দরকার নেই বাবা, আমি বলছে ঘুমিয়ে পড়ি।
দিদি, ইয়ে দিদি, এদিকে এসো এসো এসো,
তোর উড়াম অভ্যেস কে? তুই উড়াম করে ডাকিস কে? হ্যাঁ তোর কি ধৈর্য ক্ষমতা সব কমে গেছে?
তুমি তাড়াতাড়ি এসো,
না তোর দাদা বাবুর মতো তো সব নেতি পড়েছে।
তুমি তাড়াতাড়ি আসো,
যাচ্ছি দাদা ভাই, তোর দাদা বাবুর ঘুমটা পড়ায় যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আসো আসো আসো।
যাও, বকম ডাকতেছে, যাও।
দেখো তো এই মুখ পোড়ার মতো দোষ বাবা গো, শুধু আতঙ্ক করাবে, শুধু আতঙ্ক। না আমার ভয় পেলে মোটে চলবে না। আমি তো জানি যে পোড়ার মুখ অন্ধ, দেখতে পায় না, কেন আমি ভয়টা পাচ্ছি? আমি চলে যাই। এই তোর কি হাত কি রে, কি হাত কি?
দিদি তুমি আসো না কেন?
হম আমি আসবো।
তুমি তাড়াতাড়ি আসবে তো।
কে হাত বল, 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 কে হাত বল?
ও দিদি একটু আদর করো।
ভাই ভাই রে, পাড়া সব লোক জানে আমরা ধর্ম ভাই বোন, প্রকৃত কি আমরা ধর্ম ভাই বোনে বল ভাই?
বলো। না না, আমি তো তোমার ধরম ভাতা।
দ্রৌপদী তুমি কোথায় গেলে এই বিছানা ছেড়ে আমি জানি, ভাইয়ের মুখে তুমি খাচ্ছ চুম চুম,
ও কি করে বললো? ও তো অন্ধ।
আমার দু চোখে আসে না ঘুম, ভাইয়ের মুখে তুমি খাচ্ছ চুম, আমার দু চোখে আসে না ঘুম। ফুর্তি করে যাও তুমি, ফুর্তি করে যাও তুমি।
দ্রৌপদী, কি হয়েছে কি? ও দ্রৌপদী, তুমি কোথায় গেলে? আমি তো বাথরুমে এসেছি, যাচ্ছি। আসো। কি হয়েছে কি? বাচ্চা ছেলের মতো এরকম চিল্লি ধরছো না, কি আছে কি?
তুমি কোথায় গেছিলে?
আমি বাথরুমে গেছিলাম।
তুমি বাথরুমে গেছিলে?
আমি একটা মেয়ে মানুষ বাথরুমে গেছি, সেখানে গিয়ে জামা কাপড় ঝাড়বো পরবো, তারপরে তো আসবো নাকি?
হ্যাঁ, তোমার ওই বাথরুমে চুম খাওয়ার রাত কোথায় হচ্ছিল?
হ্যাঁ দেখেছো দিদি, আমি বাথরুমে জল ছচ করতেছি আর এ পোড়ার মুখে বলে কিনা চুম খাওয়ার আগ হতো এক
কোথায় কোথায় মারতে বলো দিনি?
হম কোথাও মাথায় দেখো, দেখতে দেখতে তো সকাল হয়ে এলো।
কে? সকাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওই ব্রিজ থেকে পাটা বাঁধিয়ে আর ওই খালে থেকে মুখটা ধুয়ে নাও বুঝলে।
ভগবান। হ্যাঁ,
আর আমি না না পড়বে কেন, পাটা বাঁধিয়ে দিয়ে এরকম ঝুলে আর মুখটা ধুয়ে নেবে।
আমি বিচ থেকে পড়ে যাবো? কে? হ্যাঁ
আর কি বলি শোনো, ভাইয়ের আমি পিজলারি জল কেটে আর মুখটা ধুয়ে নিয়ে আসি আর কচুরিটা খাইয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাও যাও।
দিদি তোর বাড়ি আমি আর কোনদিন আসবো না।
কেন ভাই কেন আসবি তুই? তো আমি বাঁচবো নি।
ও আমাদের মধ্যে পটের কাঁথা, ও যতদিন থাকবে তোর বাড়ি ততদিন আমি আসবো না।
হ্যাঁ, তোর কে এত টেনশন নিতে বলেছি?
কি
তুই এত টেনশন কে নিতে বলেছি?
কেন?
আমি তো আছি নাকি, তুই শুধু আমার পাশে থাকবি। ওর পুরো কি করে সেরে দিতে হয় সব দায়িত্ব আমার।
দ্রৌপদী, তুমি কোথায় কি সারতেছ?
কয় দেখো, বাস কাজকর্মগুলো সেরে নিচ্ছি, আর ভাইকে নিয়ে গিয়ে আমি কচুরিটা খাইয়ে নিয়ে আসছি।
ও হ্যাঁ, যাও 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 যাও। আর কি করবো দাদা, সে বিসলারি জলে মুখ ধোবে আর আমায় বলতেছে হামাগুড়ি দিয়ে যাও, গিয়ে মুখটা ধুয়ে এসো। কি বুঝলেন দাদা, তোমরা ভেবেছো ওই গোবিন্দ ওই ঈশ্বর ওর দ্বারা আমার সংসার চলতেছে? না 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 না, এই গোবিন্দ দ্বারা আমার সংসার চলতেছে। দেখতে থাকো পরের ঘটনা কি হয়।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব, জেলে করব নিবেদন। আমার পূজার বেলা হয়নি সমাপ্ত। আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ। কি বলবো, আমার গোবিন্দ হলো আর আমার স্বামীটা মরে গেল। এই তো সেদিন আমাদের পাশের বাড়ি ছিল নেপাল, একটা মেয়ে নিয়ে বড়জের পাশে ধরা পড়লো, আর পাড়ার ছেলেরা এসে কি মারা মারলো। ছ্যা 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 ছ্যা, বললে হবে, ওদের তো গর্ব খারাপ। আমার মতো গর্ব করেছে যে গোবিন্দর মতো ছেলের জন্ম দেবে। যেমন গাছ তা তেমন ফল। চাঁদের গায়ে কলঙ্ক আছে দিদি, কিন্তু আমার গোবিন্দর গায়ে কোনো কলঙ্ক নেই। তবে একটা কথা, ইদানিং কালে ছেলেটা যে কি হয়েছে তার কে জানি। ধরম দিদি পাঠিয়েছে, সেই দিদির বাড়ি ছুটে আছে। না না, আমি যে কি খাচ্ছি কি পড়তেছি তার কোনো খেয়াল নেই। না না, আমিও দিদির বাড়ি এসেছি। বাড়ি সব গেল কোথায় বলো দিদি? বলি এই গোবিন্দ, গোবিন্দ রে।
আমার ঘরে কোন রমণী, মনে হয় গোবিন্দর জননী।
আচ্ছা বাবা, তুই তো কানা মানুষ, চোখে দেখতে পাইনি, তা আমি যে তোদের বাড়ি এসেছি তুই দেখলি কি করে?
হ্যাঁ হ্যাঁ, কেন মা? সঙ্গে বলে দিলাম।
তুই শুকে বলে দিলি?
হ্যাঁ হ্যাঁ মা।
তোর এত ট্যালেন্ট। আচ্ছা বাবা, তুই বলতো আমি কি কালারের শাড়ি পরে আছি?
কি তুমি? তুমি তো চন্দ্রকোনা শাড়ি পরে আছো।
আচ্ছা বাবা, তুই যখন সব বলতেছিস তা আমার আর একটা কথা বল, আমার গোবিন্দ কি তোদের বাড়ি এসে আছে?
হ্যাঁ হ্যাঁ, কি মা? ও মা, তোমার গোবিন্দ তো আমার বাড়ি লীলা করতেছে।
বাবা, উল্টো পাল্টা কথা একদম বলবি না, বলে দিচ্ছি।
রেগে যাচ্ছ কেন মা?
না না, কোনো ভালো কাজ কিছু বলতে পারে না। আমার গোবিন্দ এই করেছে তাই করেছে, এর পাড়া গেছে তার পাড়া গেছে। আর তুই যখন আমার গোবিন্দ নামে উল্টো পাল্টা কথা বলছিস, তোর কিন্তু প্রমাণ দিতে হয় বাবা।
হ্যাঁ দেবো দেবো মা।
প্রমাণ দিবি তো?
হ্যাঁ, আমি যেটা বলবো তুমি সেটা করতে পারবে তো?
তাহলে প্রমাণ বল। হ্যাঁ, তো সব কথা আমি বলবো।
পারবে? পারবে তো?
হ্যাঁ পারবো।
তুমি এদিকে কানটা বাড়াও, কানটা বাড়াও।
এ বাবা, তুই ওদিকে কোথায় চলে যাচ্ছিস? আমি তো এদিকে দাঁড়িয়ে আছি, ওদিকে কোথায় চলে যাচ্ছিস? শশা করে।
ও মা, কানা লোক তো দেখতে পাইনি, ওই জন্য চলে যাচ্ছে এদিকে। ও মা, তাহলে কান পাতা আমি বলে দিই,
পারবো, সব পারবো।
রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি।
কি মোটা দাবি করুনি, তাড়াতাড়ি ছেড়ে দাও।
দে দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই দে।
আমি দিচ্ছি, তাড়াতাড়ি ছেড়ে দাও।
এই দেখো, ওটা কোথা থেকে এনেছো?
Statue statue.
হ্যাঁ, কোথা থেকে এনেছো? কোথা থেকে?
দেখো গিন্নি, আমার বন্ধুরা বিদেশে থাকে তো, বলে দেখ বন্ধু, তুই তো অন্ধ মানুষ ঘরে বসে আছিস, এখন যারা দেশ স্বাধীন করেছে তাদেরকে কেউ সম্মান দেয় না।
হ্যাঁ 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 না হ্যাঁ
তুই যখন ঘরে বসে আছিস, তোর জন্য একটা মাতঙ্গিনী হাজরা স্ট্যাচু পাঠিয়ে দিচ্ছি, তুই রোজ ধূপধুনা দিবি আর বলবি বন্দে মাতরম।
হ্যাঁ হ্যাঁ।
দাদা পুরো আমার মার মতো দেখতে।
এই তুই তো বললি আমার তিন কুলে কেউ তোর মাটা কোথা থেকে এলো রে?
না না, আমার মা মরে গেছে তো, ওরম দেখতে ছিল।
সেটা বল।
হ্যাঁ গোবিন্দ,
এটা কে বললো? এটা কে বললো?
স্ট্যাচু কথা বলে।
চাচু কথা বলে?
হ্যাঁ, কোনো কিছু খারাপ দেখলে কথা বলে।
হ্যাঁ।
তোমরা কি কিছু খারাপ কাজ করতে তো?
না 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 না।
দাদা পুরো আমার মার মতো গোলা।
তুই তো বললি আমার তিন কুলে কেউ তোর মাটা কোথা থেকে এলো রে? করে।
না না, আমার মার ওরম গোলা ছিল।
এই দেখো, এই নাও গরম দুধটা খেয়ে নাও, দেখি নাও নাও ধরো।
হ্যাঁ, কই দাও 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 দাও।
তাড়াতাড়ি খাও।
বাবা তুই খাস না।
কি তুমি দুধটা ফেলে দিলে কেন? দুধটা ফেলে দিলে কেন?
এই আমি স্ট্যাচু, আমি স্ট্যাচু, আমি তাই গোবিন্দর মা।
তাহলে তুমি কে?
না, তুমি আমার মা হতে পারো না। আমার মা আজ থেকে দশ বছর আগে মারা গেছে।
গোবিন্দ, তুই এত বড় কথা বলতে পারলি?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আর আনন্দে করছে চাষ পেয়ে ভেস্টের জমি।
তোর জমি ফাঁকা ছিল, ওই জন্য তো চাষ করছি।
হ্যাঁ, স্বামী থাকতে স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দ করছে চাষ পেয়ে ভেস্টের জমি, আনন্দ করছে চাষ। এই শালা ঠাকুর আমার চোখ দুটো কেড়ে নেছে, না হলে ভোলে তুই যে জমি চাষ করতেছি এ জমি পাট্টা আছে তাই এ জমি চা পাট্টা নিয়ে চাষ করতেছি, এই শালাকে ধরে যেত মেরে পুরো মুখ আলু কত বড়।
না,
অন্ধ স্বামী আমি করছি তো সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার?
ইয়েদা আমি থাকতে আর কজনে আছো?
কে রে? হ্যাঁ, তুই তো গোবিন্দ, এসেছিল ঈশ্বর, এখনো ভগবান আছে।
কত সংসার বোঝা দিয়ে ওরে কাল নাগিনী।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
শুকনো বস্ত্র মুখে পড়তে পারো না, মুখ পোড়া। হ্যাঁ, আমি যদি না মিটারের বালের টাকাগুলো দিলাম, তো এগুলো কি হাওয়া কালে চলতেছে?
হ্যাঁ, জানি দ্রৌপদী, তুমি মিটারের বিলের টাকা কিভাবে দাও?
কি কর
ওরা টাকা নিয়ে এলে ওদের কাছে, আমার কাছে এলে আমি ওদেরকে সঙ্গে বলে দিই।
অন্ধ স্বামী আমি করছি তো সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার? মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছিলাম মা।
স্বামী আমার আমি করেছিলাম মা বলে স্বামী আমার সারা জীবন থাকবো পাশে বলো না তুমি, সারা জীবন থাকবো পাশে বলো না তুমি।
স্বামী থাকতে হ্যাঁ
হ্যাঁ, স্বামী স্বামী করছি, তুমি তো আমাকে বাড়িতে রেখে দিয়ে বিদেশে কাজে চলে গেলে। তুমি কি আমাকে ফোন করে কোনোদিন খবর নিয়েছো?
হ্যাঁ না।
কিন্তু আমার ভাই আমাকে খবর নিয়ে নিয়ে এখনো বিয়েই করেনি।
হ্যাঁ।
বিয়ের কথা বলেছিলে বলে আমার বয়স কম।
কি বললো মা? তোমার এই গোবিন্দ, তুমি জানো না মা, তোমার এই জানো না গোবিন্দ কত বড় অন্যায় কাজ করেছে।
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
ঠাকুরের পায় কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
এই দেখো আমি কি ফুল গো, আমি কি গোলাপ ফুল না গেঁদা ফুল?
বিয়ের কথা বলেছিলে বলে আমার বয়স কম।
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
ঠাকুরের পায় কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
আমি করেছি মহাপাপ দিও না অভিশাপ, করেছি মহাপাপ দিও না অভিশাপ, সব দোষের দোষী আমি বলে সকলি, সব দোষের দোষী আমি বলে সকলি।
স্বামী থাকতে
গোবিন্দ, তুই এত বড় কথা আমায় বলতে পারলি গোবিন্দ? আমি আমি যে তোকে নিয়ে তোকে নিয়ে অনেক গর্ব করতাম রে গোবিন্দ, তোকে নিয়ে অনেক গর্ব করতাম। আজ থেকে আমি জানবো গোবিন্দ নামে আমার যে ছেলেটি ছিল সে মারা গেছে।
খালি তোমার গোবিন্দের কথা চিন্তা করছো, খালি গোবিন্দের কথা চিন্তা করছো। তুমি একবার চিন্তা করে দেখেছো মা, গ্রামে পাড়ায় তোমার গোবিন্দর মতন কত ছেলে এইভাবে কত সংসার নষ্ট করে দিচ্ছে।
তুই ঠিক বলেছিস বাবা। আমি আমি আমার গোবিন্দ নামে এতদিন এতদিন সে প্রশংসা করে গেছি। আমি আমি কোনোদিন ভাবিনি আমার গোবিন্দ এত নিচে নেমে গেছে।
আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো, যদি পারো তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওরে গোবিন্দ, কুসন্তান হতে পারে কিন্তু কিন্তু কুমাতা হতে পারে না রে গোবিন্দ, কুমাতা হতে পারে না। আমি আমি তোকে দশ মাস দশ দিন গর্ভে ধরে বড় করে তুলেছি। মায়ের কাছে সন্তান যত দোষ করুক না কেন, তবু তবু মায়ের কাছে সন্তান হয় সোনার টুকরো। আমি আমি তোকে ক্ষমা করে দিয়েছি রে বাবা, আমি তোকে ক্ষমা করে দিয়েছি। চল খোকা চল, বাড়ি থেকে বাড়ি ফিরে চল খোকা, বাড়ি ফিরে চল।
যাও যাও না যাও, ও ভুল করেছে, নে যাও। কি বুঝলেন দাদা, ভালোবাসা করে বিয়ে করেছিলাম, তাই তো পেলাম আমি ভালোবাসার প্রতিদান।
ও কি তোমার মতো অন্ধ স্বামীর সঙ্গে সংসার করে আমি কি পেয়েছি কি বলতো? পাইনি বলে আজকে আজকে আমি এই পথে লাগতে বাধ্য হয়েছে।
চৌপতি,
তুমি আমাকে চড় মারলে?
হ্যাঁ মানলাম। তুমি কি ভাবলে আমি অন্ধ? না দ্রৌপদী না, আমি অন্ধ নই দ্রৌপদী, আমি অন্ধ নই।
তুমি অন্ধ নও? তুমি তাহলে কেন আমার সঙ্গে এতদিন অন্ধ নাটক করলে? কেন নাটক করলে বলো?
কেন করলাম জানো দ্রৌপদী? আমি যখন বাইরে কাজে ছিলাম, ভোলাদা তোমার কুকীর্তির কথা অনেকবার বলেছে, আমি কিন্তু ভোলাদার কথা বিশ্বাস করিনি। তাই তোমাকে ধরার জন্য আজকে আমি অন্ধের অভিনয়টা করতে বাধ্য হয়েছি।
আমি যে টাকার মোহে পড়ে অনেক বড় ভুল করে ফেলেছি গো, এ ভুলের কোনো ক্ষমা হয় না। তবু তোমার দুটো পায়ে ধরে আমি ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না দ্রৌপদী না, তুমি কোনো ভুল করোনি, ভুল করেছি আমি। কেন জানো? তোমাকে ভালোবেসে, তোমাকে বিয়ে করে তাই আমি ভুল করেছি। জানো দ্রৌপদী, না পেয়ে হারানোর যন্ত্রণা চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা কত বেদনা সেটা তুমি জানো না। তাই তাই তুমি থাকো এই রাজপ্রাসাদ ঘর বাড়ি নিয়ে। আমি যেমন অন্ধের অভিনয় করেছিলাম, সারা জীবন ওই অন্ধের অভিনয় করে কাটিয়ে দেবো।
বাবা তুমি দাঁড়াও।
চিরদিন আন্ধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদনি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদনি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
<laughs>